এই মুহূর্তে আমরা সৌদি আরবে গাড়িতে চেপে আছি, দেখেন।
আমরা দুই ভাই আছি।
হুম, খুব সুন্দর দৃশ্য।
এই বাড়িটাতে, এই বাড়িটাতে
বাড়িটা লাইটিং দেখেন কত। সৌদি আরবের লাইট।
তরিক তরিক
আমরা গাড়ির ভিতরে আছি, কত সুন্দর লাইটিং, লাইটিং রোডের লাইটিং দেখে মনটা জুড়ে গেছে। দেখেছেন খুব সুন্দর সুন্দর এই বাড়িটা দেখেন কি ডিজাইনের।
সুন্দর গান শোনা গেল।
আমরা এই মুহূর্তে আছি আপনার হাই রোডে ঢুকলাম।
ওরে বন্ধ না তো,
বন্ধ থাকলে কোথায় পাবা,
বন্ধ হয় না।
খোলা আছে তো।
এই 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 শোরুমটা তোলেন।
আমাদের সৌদি আরবের শোরুম দেখেন কত সুন্দর। আমি এই মুহূর্তে নামছি গাড়ি থেকে, একটা ফতুরা ভুলিয়ে গেছিলাম, সেই কারণে আমরা ফতুরা নিতে এসেছি সিলিন্ডারের দোকানে।
ما في ما في
ও মাফি লাজিম ফতুরা হুয়া কালাম আলিয়ম হুয়া সিল সরকে
ما في ما في كمبيوتر خربان، بكره صبح ان شاء الله شغل. ما في خوف، انت محل معلوم.
বুখরা لا أنا ما في خوف، أنا ما في خوف،
تاريخ اليوم، تاريخ ما في خوف.
আয়ো আয়ো আয়ো।
شوف أنا ما في خوف <laughs> خوف مدير هو وداين আত্মীয় হওয়া।
اه ما في ما في مشكلة، هو معلوم معلوم. سمعت قلب أخوك.
দেখেন আমরা এই মুহূর্তে সৌদি রোডে আছি, হাই রোডে। আপনার দেখেন এটা গাড়ির শোরুম, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আমরা এই মুহূর্তে গ্যাস সিলিন্ডার নিয়ে গেছিলাম, সেই কারণে ফতুরা চাহাতে আমাদেরকে মোদি পাঠাইছিল, বুঝতে পেরেছেন? ফতুরা এই মুহূর্তে পাওয়া গেল না, কম্পিউটার খারাপ হয়ে গেল। দেখি যাই আবার মোদি কি বলে দেখি। চলো ড্রাইভার,
মাল কয়টি হলেছে?
কেন কিনবা নাকি?
দিনা দেখ শোধ না দেওয়া সত্ত্বে আমি কিচ্ছু পারবো না।
হ্যাঁ
দিনা দেখ শোধ না দেওয়া সত্ত্বে আমি কিচ্ছু পারবো না।
কিনো কিনো পারবা,
আপনার কোথার জন্য দিনা নাই।
দে না তা শখ পূরণ করো।
আরে যাবো না, দাঁড়ান, আপনাকে পার্কে ভিআইপি দেখা যাবো।
খুব সুন্দর বিলাই পার হলো। কাঁচের ভেতরে একজন ভিডিওটা করছি, সেই কারণে একজন অসুবিধা হয়েছে অবশ্য।
সৌদি আরব ভাই, যার কপাল খুলে তার জীবনে উন্নতি করতে পারে ভাই, আর যার কপাল পুড়ে সে কেঁদে কেঁদে মরে ভাই। এই দেখেন, ইনশাল্লাহ আল্লাহ দোয়া।
আমি তো কাঁদে কাঁদে মরতেছি,
এটা হলো পার্ক, দেখেন কত সুন্দর লাগছে। সাইড করো, এখানে এখন ভিডিও করতেন। কত বাচ্চা ছেলে খেলছে, সুন্দর দৃশ্য, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর লাগছে দেখেন। চলো দেখো, সেই সুন্দর লাগছে মাশাল্লাহ। বাচ্চারা খেলছে রাত্রে, মাশাল্লাহ।
বাচ্চার মারা বসে রয়েছে।
এদিকে আর ভিডিও করা যাবে না, মহিলা আছে যেহেতু, সৌদির নিয়মে মহিলা ভিডিও নিয়ে আসা যাবে না। রোডেরই ঠিক আছে আমরা। মানে মহিলা ছিল সেই কারণে আমাকে নিচে ক্যামেরা করতে হলো। এখন মহিলা নেই, এখন মহিলা নাই। গাড়ির কত সাইলেন্সার ফাটা না,
হ্যাঁ,
সাইলেন্সার বলবা ঠিক করে দিতে। ঠিক আছে, তোমাকে আমি এখন জিজ্ঞাসা করছি, কথা শুনো। মোদিকে যে এখন ফতোরা দিলে না, আরবিতে কি বলবা?
ফতুরা মাফি কম্পিউটার খারবান,
ফতোরা মাফি।
কম্পিউটার খারবান ফতুরা মাফি
হ্যাঁ,
আলিয়ম বোকরা
আলিয়ম বুকরা, আলিয়ম বুকরা, আলিয়ম মাফি ছিল, আলিয়ম মাফি ছিল।
কি? হ্যাঁ,
তাহলে বুকরা ইনশাল্লাহ তাত্তিব কম্পিউটার সা
আইয়া
ইনশাল্লাহ।
তাহলে ঠিক আছে না কয়া?
ايوه كويس، عربي كلام كويس.
আইয়ো।
هذا سوي سي ان شاء الله. انت كلام موجود بعدين ما شاء الله.